আল্লাহ নবী বলছেন, হঠাৎই একদিন দেখছি জিবরাইল ফেরেশতা আমাকে আসমানে নিয়ে চলে গেলেন। এ হাদিসের সিলসিলা হাদিসে সহিহা, হাদিস নাম্বার চোদ্দশো তিরিশ, মিশকাতে এসেছে। শেখ আলবানী হাদিসের সনদকে হাসান বলেছেন, শোয়েব আরনাউত হাসান লি গয়রিহি বলেছেন। আল্লাহ নবী বলছেন, হঠাৎ আমি দেখছি জান্নাতের পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছি, গোটা জান্নাত দেখলাম। এরপর ফেরেশতা আমাকে জিবরাইল জাহান্নামে নিয়ে চলে গেলেন, একদম জাহান্নামে। জাহান্নামে যাওয়ার পরে দেখছি একজন ব্যক্তি, তার পেট একদম উঁচু হয়ে গেছে, একটা মহিলা, তার পেট উঁচু হয়ে গেছে। আল্লাহ নবী বলছেন, তার মধ্যে থেকে এত বিশ্রী গন্ধ বের হচ্ছে, এত দুর্গন্ধ, ওখানে দাঁড়িয়ে থাকার মতো কোনো পরিস্থিতি নেই। ফেরেশতা জিবরাইলকে জিজ্ঞেস হলো, ফেরেশতা জিবরাইলকে আল্লাহ নবী বলছে, জিবরাইল, এই ব্যক্তিকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? আল্লাহ নবীকে জিবরাইল বলছে, আল্লাহ নবী, এ হচ্ছে আপনার ওই মহিলা আপনার উম্মতের যে দুনিয়াতে ব্যভিচার করেছিল। কি করেছিল কথা বলেন? ব্যভিচার করেছিল, এর জন্য তাকে আজকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ নবীটা দেখে সঙ্গে সঙ্গে জিবরাইল বলছে, চলেন আর একটু চলেন, আর একটু চলেন। জাহান্নাম দেখাচ্ছে, কি দেখাচ্ছে? জাহান্নাম। আরো অনেকটা চলে গিয়ে দেখছে একজন ব্যক্তিকে উল্টো করে ঝুলিয়ে রেখেছে। মিশকাত হাদিস নাম্বার চার হাজার নয়শো বারোতে এই অংশটা এসেছে, উল্টো করে ঝোলানো আছে। আল্লাহ নবী দেখছেন ওই ব্যক্তিকে উল্টো করে ঝুলিয়ে, পা আছে উপরের দিকে আর মাথা আছে নিচের দিকে। একজন ব্যক্তি আগুনের কাঁচি দিয়ে ওই ব্যক্তির জিভটাকে ধরে একদম কেটে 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 দিচ্ছে। আল্লাহ নবী আবারও জিজ্ঞেস হচ্ছে, জিবরাইল, এই ব্যক্তিকে এমন শাস্তি কেন দেওয়া হচ্ছে, কি অপরাধ করেছে? আল্লাহ নবীকে জিবরাইল আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি হচ্ছে আপনার উম্মতের ওইসব বক্তাগণ যারা মানুষকে ভালো ভালো কথা বলতো, নিজেই আমল করতো না। কথা কি বুঝতে পারছেন না ভাইজান? মানে আমরা বক্তা হয়ে গেছি মানে যে আমরা জান্নাতে চলে যাবো এমনটি নয়। এখানে সব চাইতে আলেম ওলামার কোরআন মাজিদ আর হাদিসে এত ফজিলত, আল্লাহ নবী বলতে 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 নবীদের এই বিশেষ করে আলেমদের ফজিলত বলতে বলতে এত দূর পর্যন্ত বলে দিয়েছে, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা এরা হচ্ছে নবীদের ওয়ারিশ। নবীদের ওয়ারিশ কেন? কারণ নবীরা যে ইলম দিয়ে গেছে, যে জ্ঞান দিয়ে গেছে, তথ্য দিয়ে গেছে, এই তথ্য মানুষের সামনে প্রচার করে মানুষকে হেদায়েতের বাণী দেয়, হেদায়েতের কথাগুলো বলে। এই জন্য আল্লাহ নবী আলেম ওলামাকে কি বলেছে? নবীদের ওয়ারিশ। সুনান ইবনু মাজাহ হাদিস না দুইশো চব্বিশ, মিশকাত হাদিস না দুইশো বারো, সেই সনদে এ হাদিস মজুদ আছে। অথচ একজন আলেমকে উল্টো করে ঝুলিয়ে একদম তার জিহ্বাটাকে আগুনে কেচি দিয়ে কাটিয়ে কেটে দেওয়া হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে জাহান্নামের যে দৃশ্য অতীব ভয়ঙ্কর। আল্লাহ নবীকে ফেরেশতা বলছে, আল্লাহ নবী চলেন, আর একটু চলেন, আর একটু চলেন। আল্লাহ নবীও তার উম্মতকে দেখার জন্য জাহান্নামে কে কোথায় আছে, কিভাবে আছে, আল্লাহ নবী ছুটে বেড়াচ্ছে যে তার নিজের উম্মত এইভাবে আজকে শাস্তি পাচ্ছে। আল্লাহ নবী আর একটু চলে গেছেন, গিয়ে দেখছেন একজন নারী, তার নারীর স্তনে অনেকগুলো সাপ এসে বারবার ছবল মারছে, বারবার ছবল মারছে। একজন নারীর স্তনে বারবার ছবল মারছে একটা সাপ। রাসূলুল্লাহকে জিজ্ঞেস, রাসূলুল্লাহ আবার বলছেন, জিবরাইল, এই মেয়েটাকে কেন এই শাস্তি দেওয়া হচ্ছে? ফেরেশতা জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই নারী হচ্ছে ওই মহিলা, এই মেয়েটি হচ্ছে দুনিয়াতে তার সন্তানকে দুধ পান করতে দেয় নাই। সন্তানের হক দুই থেকে আড়াই বছর সন্তান দুধ পান করবে, এটা সন্তানের হক। তার মা তাকে এই হক আদায় করে নাই, নিজের ফিগার নষ্ট হয়ে যাবে বা বিভিন্ন রকমের চিন্তা করে সন্তানকে দুধ পান করে নাই। সূরা লুকমানের পনেরো নম্বর আয়াত, সূরা হাকাবের চোদ্দ নম্বর, সূরা বাকারাতে দুশো তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তিনটে আয়াত অবতীর্ণ করেছে। একজন সন্তান তার মায়ের কাছ থেকে দুধ পান করবে কমপক্ষে দুই থেকে আড়াই বছর, কিন্তু তার মা তাকে দুধ পান করায় নাই। এই জন্য আজকে কিয়ামতের মাঠে বিচারের পরে এই নারীর শুধু স্তনের উপরে বারবার সাপ আঘাত মারছে। এরা সেই নারী। আল্লাহ নবী দেখে অবাক, তিনি আরো চলতে শুরু করেছেন। এক হাদিসে কমপক্ষে দশটা শাস্তির কথা বলা হয়েছে। আল্লাহ নবী চাক্ষুষ দেখে এসেছে। নবীকে মানেন? নবীকে মানেন আপনি? নবীকে কি হিসাবে মানেন? নবী হিসাবে না কবি হিসাবে? আগে অন্তর থেকে বলতে হবে। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের অনেক বড় মাপের কবি, তার কথা ঠিকও হতে পারে, ভুলও হতে পারে। সে কল্পনার জগতে ভেসে তুলি দিয়ে রং দিয়ে তিনি কবিতা লিখেছেন, তার কথা কিছু ঠিকও হতে পারে, ভুলও হতে পারে, কিন্তু আল্লাহর নবী তিনি কবি নন, তিনি নবী। একটা কথা যদি সহি প্রমাণিত হয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট এই জিনিসগুলো ঘটেছে, এটাকে আপনাকে বিশ্বাস করতে হবে। এটা একজন মুসলমানের ইমানি দায়িত্ব। একটা কথা যদি সন্দেহ চলে আসে, আপনি যদি সারা জীবন একশো বার হজ করেন, তারপর আপনাকে জাহান্নামে যেতে হবে। কেন? নবীর একটা কথাকে সন্দেহ করার জন্য। আল্লাহ নবী এই জিনিসগুলো দেখেছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে, অকাট্য বিশ্বাস। বিন্দু পরিমাণে এই বিশ্বাসে কোনো চির যদি ধরে যায়, তাহলে আপনার ইমানে খতরা আছে। আবার কালেমায়ে শাহাদাত পাঠ করে আপনাকে মুসলিম হতে হবে। আল্লাহ নবী যে বলছেন এই শাস্তিগুলো দেখে এসেছি, আমি নিজের চোখে দেখে এসেছি, নবীর কথাকে আপনি অবিশ্বাস করতে পারেন? আল্লাহ নবী তারপরে বলছেন, এইবার তিনি গোটা জাহান্নাম দেখে আসছেন, সব কে কোন আযাব পাচ্ছে। আল্লাহ নবী সাহাবীদের কাছে এসে বর্ণনা করছেন।